আমরা আজকের পডকাস্টের একবার শেষ দিকে আছি। আপনার যদি বিশেষ করে আমাদের ইসলামপন্থী যুব সমাজকে কিছু বলার থাকে।
ইসলামপন্থী যুব সমাজের জন্য আমার আসলে যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ আমি মনে করি এই মুহূর্তে বলা, সেটি হচ্ছে প্রথম বিষয়, আমাদের আসলে প্রচুর পড়া দরকার এবং জানা দরকার। কারণ হচ্ছে আমরা যদি না পড়ি এবং না জানি, আমাদের নিজেদেরকে লিটারেট করা দরকার। আমরা যদি নিজেদেরকে লিটারেট না করতে পারি, তাহলে আসলে আমি প্রথম কথা হচ্ছে আমি যদি না জানি তাহলে আমি সমস্যা আইডেন্টিফাই করতে পারবো না। আর যদি সমস্যা আইডেন্টিফাই করতে না পারি তাহলে তো আমি রেমেডি নিয়েও চিন্তা করতে পারবো না, সলিউশনটা কি সেটাও আমি বের করতে পারবো না। তো এই জন্য যেটা দরকার সেটা হচ্ছে আমি বলবো যে মডার্নিটির অনেক চ্যালেঞ্জ আমাদের সামনে রয়েছে, এই চ্যালেঞ্জগুলো সম্পর্কে আমাদেরকে জানতে হবে, প্রথম কথা। দ্বিতীয় কথা, এই চ্যালেঞ্জগুলো আমাদের জন্য কীরকম সমস্যা ক্রিয়েট করতে পারে সেটা নিয়ে স্টাডি করতে হবে। দেন ওই সমস্যাগুলো ওভারকাম করার জন্য আমার কী অল্টারনেটিভস ভাবা দরকার, আমার কি ওয়ে আউট করা দরকার এবং আমার কিভাবে সমাধানের পথ বের করা দরকার সেগুলো নিয়ে চিন্তা করতে হবে। আমরা যদি পড়ালেখা করি, জানি, মডার্নিটিকে বোঝার চেষ্টা করি, চ্যালেঞ্জগুলোকে জানার চেষ্টা করি এবং সেই চ্যালেঞ্জগুলো মোকাবেলা করার জন্য আগে থেকেই প্রস্তুতি নিয়ে রাখতে পারি এবং ওয়ে আউট করার পথগুলো, সমাধানের পথগুলো বের করে রাখতে পারি, তাহলে যত চ্যালেঞ্জই আসুক আমাদের জন্য এগুলো, আমাদেরকে এগুলো টলাতে পারবে না, দমায় রাখতে পারবে না। আমরা সব কিছু ওভারকাম করে ইসলাম পন্থার বিজয় পতাকা উড়াতে সক্ষম হব নিশ্চয়ই।